ঘন জ্যামিতির আজকের পর্বে আমরা যেই ঘনবস্তুটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঘনক। আচ্ছা, ঘনক কাকে বলে? ঘনকের ইংরেজি টার্মটি হচ্ছে Cube. দেখো, এইখানের এই চিত্রটা কিন্তু তোমাদের অনেক পরিচিত। কেন বলো তো? কারণ আমরা এই পর্যন্ত যতগুলো ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র আয়তন দেখেছি সেটা কিন্তু এই টাইপের ছিল। এটা কীরকম? এটা হচ্ছে আয়তকার ঘনবস্তু, কেননা এটি আয়তকার শেপে রয়েছে। এই ক্ষেত্রে কি ছিল আমার? এটা ছিল আমার দৈর্ঘ্য, এটা ছিল আমার প্রস্থ এবং এই উপরটুকু ছিল আমার উচ্চতা। এই ক্ষেত্রে কিন্তু আসলে তোমার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিন্তু সমান ছিল না, এটা ডিফারেন্ট ডিফারেন্ট মানের হতে পারতো। কিন্তু প্রশ্ন হতে পারে, আচ্ছা আপু, যখন এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়ে যায় তখন আসলে ঘনবস্তুটা দেখতে কীরকম হয়? আসলে ব্যাপারটা হচ্ছে সেরকমই যে যখন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সেম হয়ে যায় তখন আমরা সেই ঘনবস্তুটাকে একটু স্পেশাল নাম দিই। সেই স্পেশাল পার্টটি হচ্ছে আসলে ঘনক। অর্থাৎ কি বলা যায়, যেই ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটা মাত্রাই আসলে সমান পরিমাপের হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা ঘনক বলবো, ঘনক অথবা Cube. এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি A is not equal to B is not equal to C, অর্থাৎ কি ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালুর হতে পারে। কিন্তু এইটার ক্ষেত্রে অবশ্যই, অর্থাৎ ঘনকের ক্ষেত্রে অবশ্যই তোমার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা মাত্রাই আসলে সেম হতে হবে, তবেই আমরা সে স্পেশাল ঘনবস্তু বা solid কে ঘনক অথবা Cube বলবো।